রহমতুল্লাহ। সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করছি সকলে ভালো আছেন এবং নিজের পরিবার এবং নিজের খামার নিয়ে খুবই স্বাচ্ছন্দ্যে আছেন। দর্শক, আপনারা জানেন যে হাঁস খামার অত্যন্ত লাভজনক একটি ব্যবসা। লাভজনক ব্যবসা হলেও অনেক খামারই রয়েছে যারা কিন্তু হাঁস পালনে লাভবান হতে পারে না। এই লাভবান না হওয়ার পেছনে কারণগুলো কিন্তু আমি বেশ কয়েকটা ভিডিওতে জানিয়েছি। আজকে আপনাদের একটি বিষয় জানাবো, সেটি হচ্ছে যে হাঁস খামারের ক্ষেত্রে বা শুধু হাঁস খামার না, আপনি যে কোনো কাজের ক্ষেত্রে আপনি যখন সফল হতে চাইবেন তখন কিন্তু আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। এখন বলতে পারেন, ভাই কঠোর পরিশ্রম বলতে কীরকম বোঝায়? কঠোর কঠোর পরিশ্রম হচ্ছে আপনার দুই রকমের হতে পারে। একটা হচ্ছে যে আপনি মানে প্রচুর পরিমাণে শারীরিকভাবে শ্রম দিবেন, যেটা হয়ে থাকে বিশেষ করে যারা হচ্ছে যে নিজেই অনেক পরিশ্রম করে, শারীরিক পরিশ্রম, এটা একটা। আর একটা হচ্ছে যে আমার মতে সেটা হচ্ছে যে আপনার মেন্টালি যে শ্রমটা, অর্থাৎ মানসিকভাবে আপনি যেটা চিন্তা করবেন বা আপনি হচ্ছে সে বিষয় নিয়ে গবেষণা করবেন, অনেক কিছু জানবেন, সেটা। এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ। খামারের ক্ষেত্রে অনেকে হয় কি অন্যের কাছে থেকে শুধু আইডিয়া নেয়, অন্যের কাছে থেকে আইডিয়া নিয়ে আসলে কিন্তু সফল হওয়া একটু কঠিন। তবে হ্যাঁ, সম্ভব। অনেকে আছে যারা ভালো আপনাকে ভালো সাজেশন দিবে, তাদের কাছ থেকে নিতে পারেন, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে সবার সাজেশন একরকম হয় না। কারণ একটা জিনিস মনে রাখবেন, আপনি যে কোনো জিনিসই যে কোনো কাজই করবেন, সেই কাজের দুইটা সাইড থাকবে, ভালো এবং খারাপ। আমি যে আমার খামার সম্পর্কে এত কিছু তথ্য তুলে ধরি বা এত কিছু বলি, সেখানে কিন্তু অনেকেই পজিটিভ নেয়, অনেকেই নেগেটিভ নেয়। এখন সেটা পার্সপেক্টিভ নির্ভর করে তার ব্যক্তিগত ইস্যুর উপরে। অনেকে আছে হাঁস খামার করে লস হয়েছে, তারা মনে করে যে আমি হয়তো মিথ্যা বলছি বা ফ্রড কোনো তথ্য দিচ্ছি। আবার অনেকেই দেখবেন যে আমার তথ্যটাকে ভালোভাবে নিচ্ছে। সুতরাং আপনি যে খামারি হিসেবে লাভবান হবেন বা লসের সম্মুখীন হবেন, এই সব কিছু নির্ভর করবে আপনার মানসিকতার উপর, আপনার জাজমেন্টের উপর, আপনার চিন্তা ভাবনার উপরে। সুতরাং হাঁস আর হাঁস খামার যখন করবেন, আপনাকে কিন্তু প্রচুর পরিমাণে হাঁসকে সময় দিতে হবে। অর্থাৎ হাঁসকে সকাল থেকে হাঁস ছাড়া থেকে শুরু করে হাঁসকে খাওয়ানো, তিন বেলা হাঁসকে খাওয়ানো, হাঁসকে পানি দেয়া, হাঁসকে ঔষধ দেয়া, হাঁসের পরিচর্যা করা, হাঁসের খামারটাকে পরিষ্কার করা, এই সব কিছু কিন্তু প্রচণ্ডভাবে নির্ভরশীল হাঁস খামারের লাভ লস এটার উপরেই। সুতরাং আপনারা যারা খামারি হতে চাচ্ছেন, উদ্যোক্তা হতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা মেনে চলবেন। আশা করব আপনারা কি ধরনের তথ্য চাচ্ছেন সেটা আমাকে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাকে যথাযথ তথ্য দিয়ে হেল্প করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।